প্রকাশিত হয়ে গেল দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট। অনেকেই নিজেদের রেজাল্টে অসন্তুষ্ট, অনেকে মনে করছো যা নাম্বার দেওয়া হয়েছে তার থেকে নাম্বার তুমি বেশি পাবে। আবার বেশ কিছু ছাত্রছাত্রী যারা অনুত্তীর্ণ হয়েছো, তোমরা যদি মনে করে থাকো এর থেকে বেশি নাম্বার তুমি অবশ্যই পাবে, তুমি অবশ্যই পাস করবে, তাহলে তোমার জন্য দুটি রাস্তা খোলা থাকছে। একটি হলো PPR এবং PPS, অর্থাৎ রিভিউ এবং স্ক্রুটিনি, এবং অন্য রাস্তাটি হচ্ছে আরটিআই। আরটিআই কিভাবে করবে এই সম্পর্কে পর্ষদের তরফ থেকে এখনো নোটিফিকেশন জারি করা হয়নি। নোটিফিকেশন জারি করা হলে অবশ্যই এই সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে হাজির হয়ে যাব। আরটিআই করলে তোমরা তোমাদের পরীক্ষার খাতা নিজে হাতে নিয়ে দেখতে পারবে, এটি হলো সুবিধে। বোঝা গেছে? PPR এবং PPS এর জন্য নিজেরাই বাড়িতে বসে কিভাবে আবেদন করবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগেই আলোচনা করে দিয়েছি। যদি ভিডিওটি না দেখে থাকো অবশ্যই দেখে নিও, তাহলে নিজেরাই বাড়িতে বসে কিন্তু PPR এবং PPS এর জন্য আবেদন করে নিতে পারবে। এই PPR এবং PPS এ আবেদন করার সময় তোমাদের মনে দুটি সংশয়ের সৃষ্টি হচ্ছে। আমায় কমেন্ট করে জানাচ্ছিলে যে PPR এবং PPS এর ক্ষেত্রে তৎকালীন এবং নর্মাল এই দুটি যে বিভাগ, সেই দুটি বিভাগ কি, কোন বিভাগে আবেদন করলে তোমাদের জন্য উপকার হবে, আজকে সেই সম্পর্কে থাকছে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের মাঝে এই তথ্যপূর্ণ ভিডিওটি শেয়ার করতে ভুলো না। দেখো, প্রথমেই বলি, PPR অর্থাৎ রিভিউ করতে পারবে সেই সমস্ত ছাত্রছাত্রীরা যারা কোনো একটি বা দুটি সাবজেক্টে ফেল করে গেছো, তোমাদের জন্য কিন্তু PPR অর্থাৎ তোমার খাতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে। PPS তুমি পাস করে গেছো কিন্তু তোমার মনে হচ্ছে তুমি নাম্বারের থেকে বেশি পাবে, তাহলে তোমার জন্য খোলা আছে PPS বা স্ক্রুটিনির রাস্তা। স্ক্রুটিনি করলে তোমায় যা নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারটি টোটাল যোগ করে দেখা হয় নাম্বারের যোগফল সঠিক আছে কিনা। এই বছর তোমাদের PPR এবং PPS হবে সম্পূর্ণভাবে অনলাইনের মাধ্যমে, এবং অনলাইনে PPR এবং PPS এ আবেদন করার সময় দুটো রাস্তা তোমার কাছে খোলা থাকবে, একটি হলো নর্মাল আর একটা হলো তৎকালীন। তৎকালীনে তুমি যদি আবেদন করো সাত দিনের মধ্যে তোমার খাতাটি নতুন করে চেক করে দেখে রেজাল্ট পাবলিশ করে দেওয়া হবে। তুমি যদি নর্মালের জন্য আবেদন করো তাহলে এক মাস সময় লাগবে তোমার খাতা দেখে রেজাল্ট প্রকাশ করার ক্ষেত্রে। বোঝা গেছে? সেই ক্ষেত্রে তৎকালীনে যদি করো তোমার সুবিধা, কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে অতি দ্রুত কিন্তু তখন তোমার রেজাল্ট তুমি শো করতে পারবে। এক মাস সময় মানে অনেকটা সময়, রেজাল্ট বের হতে দেরি হবে, নাম্বার যদি বাড়ে সেই ক্ষেত্রে ওই পুরনো যে রেজাল্ট, সেই পুরনো রেজাল্টে যা কম নাম্বার আছে সেটি দেখেই তোমায় কলেজে ভর্তি হতে হবে। তার জন্য তুমি যদি তৎকালীন করো সুবিধা বেশি। এবার আবেদন করবে কবে থেকে? তুমি যদি তৎকালীনের জন্য আবেদন করো যেদিন রেজাল্ট হাতে পাচ্ছ অর্থাৎ দশই মে, দশই মে থেকেই তুমি আবেদন করতে পারবে। দশই মে থেকে তেরোই মে মাত্র তিন দিন সময়, তার মধ্যে তোমায় আবেদন করতে হবে। তৎকালীনের জন্য তুমি যদি আবেদন করো টাকা লাগবে বেশি। তৎকালীনের জন্য তুমি যদি আবেদন করো প্রত্যেক সাবজেক্ট পিছু প্রত্যেক সাবজেক্ট পিছু তোমার কিন্তু লাগছে ছশো টাকা করে তুমি যদি PPS করো সেই ক্ষেত্রে। তুমি যদি PPR করো তৎকালীনে তাহলে তোমার প্রত্যেক সাবজেক্ট পিছু লাগবে, PPR করলে প্রত্যেক সাবজেক্ট পিছু লাগবে আটশো টাকা।
PPS এ খরচা কম, PPR এর খরচা বেশি। তুমি যদি নর্মালে করবো বলে ঠিক করো, নর্মালের ক্ষেত্রে খরচা অনেকটাই কম। নর্মালে করবে বলে ঠিক করো, নর্মালে তুমি যদি আবেদন করো, সেই আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে মে মাসের দশ তারিখ থেকে এবং আবেদন চলবে মে মাসের পঁচিশ তারিখ পর্যন্ত। ক্ষেত্রে আবেদনের সময়টাও কিন্তু বেশি। আশা করি বিষয়টি ক্লিয়ার করতে পেরেছি। এবার নর্মালের ক্ষেত্রে কত টাকা লাগে? তুমি যদি নর্মালে আবেদন করো সেই ক্ষেত্রে PPS করতে তোমার প্রত্যেক সাবজেক্ট পিছু লাগবে একশো পঞ্চাশ টাকা এবং PPR করার জন্য প্রত্যেক সাবজেক্ট পিছু তোমার লাগবে দুশো টাকা। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। এরপরেও যদি তোমাদের মনে কোনো সংশয় থেকে থাকে কমেন্ট করে জানিও। তুমি যদি মনে করে থাকো তোমার রেজাল্ট যা হয়েছে তার থেকে আরো ভালো হতো, অবশ্যই তুমি নাম্বার বেশি পাবে, অবশ্যই তুমি PPR বা PPS এর জন্য আবেদন করো। আরটিআই মানে নিজের খাতার জেরক্স হাতে নিয়ে দেখা। পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন জারি হলে অবশ্যই আরটিআই সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে হাজির হয়ে যাব। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে এবং অবশ্যই তথ্যপূর্ণ এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে হবে।